দেখেন, এই দেন মানুষে কি করছে দেখছেন? এমন ড্রেন করে দিছে, এমন খেতে পানি দেন লইয়া যাইতেছে। এর আগে বন্ধ করছি, কোনো কোনো দেখছিলা? এই যে একটা পাইছি, পাইছি, দেখছো? এই তো, এই দেন আর জায়গা পুরো। এই দেন আরেকটা, এই দেন শক্ত সাতটা লোক। দেখেন, এই দেন আপনার ঘরে গাছ তুলে দেখাই, দেখছেন? এই দেন একটা, দুইটা, এই দেন দুইটা, বন্ধ করছেন তো লোক ছেড়ে দিছি, দেখছেন? কাল্লা বৃষ্টি হয়েছে হিসাবে খেত পানি পড়া তার কথা। এই দেন আরেকটা, এই দেন দাও দেখাও, এই দেন না বাতি ধরে একটা নিচ করে আমি কাজ করে দেখাও। এই দেন, এই দেন, দেখছেন? এই দেন পানি করতে থাকতো। হ্যাঁ, এ হাবিল মামু, হাবিল মামু দা, হাবিল মামু, কালা একটা লোক দিতে পারবেন? হ্যাঁ, একজন না দুইজন দিবেন? এ ন, এই যে খেতটা বাঁচবো, দিতে পারবেন তো? আচ্ছা, তো সন্ধ্যায় করবেন শান্তর দোয়ানো ভাই কথা কম না। আচ্ছা ঠিক আছে, আপনার এটা তো আপনি আল্লাহ লাগাইতারেন কামের ফাঁকে ফাঁকে, এটা কোনো বিষয় না। 4 দিন লাগুক, এ তো বাচ্চা যাইব। তাই বলে টের চিন্তা করে না, তাই বলে গুয়েতে কামড়টা হইসা লয়, হ্যাঁ হ্যাঁ গুয়েতে কামড়টা হইসা লয়। আর পরের বাড়ি খাউন ছাড়া একটা মজা লাগে না, আমার ফিরে পরের বাড়ি খাউন ছাড়া একটা মজা লাগে না। হ্যাঁ বলে আমার মামা আজকে কয় হইসার চিন্তা করে না। দেন স্যার চেহারাটা, হ্যাঁ দেখেন, এই দেন গাছ, এই দেন গাছ, কালা কামলা লইতে হইব। এই দেন এরকম একটা বৃষ্টি নামছে, অথচ খেত পানি নাই। কি করছে পানি? এই যে যদি আজকে না আইতাম কি হইতো? হ্যাঁ, এই দেন অনেক রোয়া, রোয়া, অনেক রোয়া মার গেছে, এই রোয়াগুলি আবার গঞ্জ হইব। ভাই কেউ আইতো না, বুঝছেন? কষ্টের কাম কেউ আইতো না, সহজ কাম বিচারে, সহজ সহজ, বুঝছেন? এমনি একটু কথা দিলে খেতা পরে দুটো সার দিলে খেত ধরবো, বুঝছেন? কি সুন্দর তো গাছ, এমনি গাড়াটা দিলে আপনার খেত সুন্দর হইব। 5 মিনিট, এটা পুরো 5 মিনিট ওই বলক। এটা গাছ, কত গাছ।
দেখেন এটা গাছ। আমার ভিডিওটা আপনারা যদি দেখিয়া লাইক কমেন্ট না করেন, শেয়ার না করেন, তাই ভিডিও করে লাভ নাই। হ্যাঁ, আপনারা দেখে যদি like share comment করেন তো একটু করেন, আর যদি কেউ একটু সাহায্য করতেন চান তো করেন, তো আমার একটু সাশ্রয় হইব, বুঝছেন না? তো সাহায্য মাহায্য যেমন কথা, আপনারা লাইক শেয়ার করলে আমার সাহায্য হয়ে গেছে গা, মনে করবেন। আপনারা সবাই আমার চ্যানেলটা দেখবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ, লাইক করবেন, আমার লাগে একটু দোয়া করবেন, আল্লাহ যে শরীরটা সুস্থ রাখে। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।